শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন নিশ্চয়ই। আমার আজকে খুব অবাক লাগলো একটা বিষয় দেখে, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন বাংলাদেশের DUCSU election হচ্ছে, মানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ যে ইলেকশনটা হয় সেটা হচ্ছে। এবং আমি গতকাল একটা ভিডিও শেয়ার করেছিলাম একটা ছেলের, ছেলেটার নাম শামীম, শিক্ষার্থী, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহ, চমৎকার করে কথা বলে, বোঝা যাচ্ছে যে বেশ পড়ুয়া একটা ছেলে, আহ, খুব সুন্দর গুছিয়ে কথা বলে, এক ধরনের তার এক ধরনের দর্শন আছে, মতাদর্শ আছে, সেগুলো খুব ভালো লাগলো এবং আমি একটা ভিডিও শেয়ারও করেছি। তার ভিডিওটা দেখে আমার মনে হলো, তারপর আমি আহ, ছেলেটার ফেসবুক আইডিতে গেলাম। আজকে আমি দেখলাম ছেলেটা একটা উম, শামীম আর কি ওর নাম, ও আহ, একটা ভিডিও আপলোড করেছে। সেখানে আহ, ভিডিওর একদম শেষ পর্যায়ে গিয়ে কিছু ক্লারিফিকেশন দেওয়ার চেষ্টা করেছে সে, খুব সুন্দরভাবে চমৎকারভাবে সে ক্লারিফিকেশন দিয়েছে। সেটা নিয়ে আমার কথা না, আমার কথা হচ্ছে যে সবার শেষে সে বলেছে যে তার ইচ্ছা হচ্ছে সে একসময় বিদেশে চলে যাবে, পিএইচডি করবে। অর্থাৎ এই যে মেধাবী ছেলেটা, সে হয়তো কোনো রাজনীতির সাথে জড়িত না, সে নিজেই বলেছে কোন রকম রাজনৈতিক দলের সাথে তার কোনো রকম অ্যাফিলিয়েশন নেই। আহ, ভালো কথা, কিন্তু দেখেন এই ছাত্রটাও কিন্তু আসলে বিদেশে চলে যাওয়ার একটা স্বপ্ন দেখছে। সে এখন মাস্টার্স করছে এবং সে বিদেশে চলে যাওয়ার স্বপ্ন দেখছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি যা- আপনারা জানেন এটি হচ্ছে একটা জেনারেল পাবলিক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাহলে আপনি চিন্তা করেন এই বিশ্ববিদ্যালয়গুলো কিংবা সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ, শাহজালাল বিশ্ববিদ্যালয়টা স্পেশালাইজড বিশ্ববিদ্যালয়, এখানে সায়েন্স এন্ড টেকনোলজির ব্যাপার আছে। কিন্তু আমার কাছে যেটা ব্যাপারটা খুব আ- অবাক লাগে সেটা হচ্ছে যে এই সাধারণ যেগুলি, মানে সাধারণ বলতে বোঝাচ্ছে যেখানে সকল রকম সাবজেক্ট পড়ানো হয়, সাধারণ ধরেন বাংলা, ইংরেজি, এই ছেলেটা আমি ধারণা করি সে ইংরেজিতে পড়া, ইংরেজি সাহিত্যে পড়ছে, থেকে শুরু করে ইতিহাস, সমাজবিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং সকল সাবজেক্ট পড়ানো হয়। এগুলো একটা সাধারণ বিশ্ববিদ্যালয়। তাহলে আমাদের যেসব স্পেশালাইজড বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো আছে, বুয়েট এবং অন্যান্য যেসব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো আছে, কুয়েট রয়েছে, এসব চুয়েট এবং আরও যেসব আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা আসলে তাহলে কি চিন্তা করছে? তারা তো মেধাবী ছাত্র, অনেকেই মেধাবী, এবং তাদের বেশিরভাগ আপনি দেখবেন যে আশি থেকে নব্বই ভাগ শিক্ষার্থী চিন্তা করে এবং স্বপ্ন দেখে যে তারা বিদেশে চলে যাবে। আপনি চিন্তা করে দেখুন, যিনি DUCSU র ইলেকশন করছেন তিনিও চিন্তা করছেন যে তিনি বিদেশে চলে যাবেন। তিনি বলছেন, এটা খুব বা মানে খুব প্রকাশ্যে তার ভিডিওতে বলেছেন যে আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমি আসলে আরো ভালো করব, আরো পড়াশোনা করবো, উচ্চশিক্ষা নিবো। উচ্চশিক্ষা নেওয়া বা ভালো মানে খারাপ কিছু না, অবশ্যই উচ্চশিক্ষা নেওয়ার জন্য বিদেশেও আসা যায়, আমি নিজেই তো বিদেশে আছি। কিন্তু আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা পুরো প্রজন্ম, আমাদের সময় আমি, আমার কত বয়স তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হতে চলেছে যখন আমি বিদেশে এসেছি দুই হাজার চার পাঁচ সালে, বিশ একুশ বছর ধরে আমি বিদেশে থাকছি। ওই সময়টায় একটা খুবই লিমিটেড স্টুডেন্টসরা বিদেশে আসতো, তাই না? না এক ধরনের ছিল যারা হচ্ছে যে সত্যিকারেই পড়ার জন্য আসতো, যেমন আমরা পড়ার জন্য এসেছি, পড়াশোনা করেছি, এখন নিজেই পড়াচ্ছি বিশ্ববিদ্যালয়ে, যত ছোটই হোক বিশ্ববিদ্যালয় তো সেখানে তো আমরা অনার্স মাস্টার্স ডিগ্রি দিয়ে পড়াচ্ছি তো।
সেটা এক ধরনের ছিল। আরেকটা ছিল হচ্ছে কিছু কিছু মানুষ যারা হয়তো দেশে থাকতে চেতে চাইতো না, তাদের কাছে দেশ ভালো লাগে না, তারা অল্প কিছু তারা তারা হচ্ছে বিদেশে চলে আসতো। তা এখন দেখুন সেটা গড়পড়তা প্রায় সবাই, শিক্ষার্থীদের প্রায় সবাই বিদেশে চলে আসতে চায়। এমনকি যিনি DUCSU election করছেন, ভিপি পদে দাঁড়িয়েছেন, তিনিও বলছেন তিনি বিদেশে চলে যাবেন। কেন বলছেন? আমরা এই প্রশ্নটা কখনো আইডেন্টিফাই করার চেষ্টা করি না। কারণ হচ্ছে কি যে দেখবেন আমি আমি মাঝে একটা সময় আসলে একটা সামার ভেকেশনে আমি আমাদের বাংলাদেশে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দুই মাস পড়িয়েছিলাম, East West University. East West University বেশ নামকরা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকাতে। সেখানে আমি শিক্ষার্থীদের জিজ্ঞেস করেছিলাম, প্রায় বেশিরভাগ আশি ভাগ শিক্ষার্থী কিন্তু বিদেশে চলে আসার কথাই বলেছে। কেউ কেউ আসলে চাকরি বাকরির কথা বলেছে। তাহলে আপনি চিন্তা করেন যে এই পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা স্পেশালাইজড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তরুণ যারা, তাদের কেউ দেশে থাকতে চায় না। কেন চায় না? এটা কি কখনো আমরা চিন্তা করেছি? কারণ হচ্ছে আমাদের যে রাজনীতিটা, আমাদের যে সমাজের যে সামাজিক কাঠামো, উপরি কাঠামো বলেন, মানে বেসিক স্ট্রাকচার বলেন কিংবা সুপার স্ট্রাকচার বলেন, দুটোই আসলে এমন যে এখানে আসলে কোনো মেধাবী বলেন কিংবা একজন যে মানুষ যে কিনা নিজেকে মানুষ মনে করে, তার পক্ষে আসলে এই সমাজে আর বসবাস করা সম্ভব না। আমরা সমাজটাকে এই জায়গায় নিয়ে ছেড়েছি যেখানে আসলে আপনাকে একটা চাকরি পেতে হলে, একটা অবস্থানে পৌঁছাতে হলে আপনাকে হয় আপনার মামা চাচার জোর লাগবে, নয়তো আপনাকে একটা রাজনৈতিক অ্যাফিলিয়েশন লাগবে। আবার চাকরি পেয়ে গেলেও আপনাকে ওই উপরের ধাপগুলোতে উঠতেও এই বিষয়গুলো আপনাকে করতে হবে। অর্থাৎ আপনি কোনোভাবেই ওই মেধার যে ব্যাপারটা সেখানে সেটা কাজ করে না। এবং এটা এমন একটা পর্যায়ে গিয়ে আমাদের সমাজে পৌঁছেছে, এখন আমরা সম্পূর্ণভাবে আসলে সমাজটাকে কলুষিত করে ফেলেছি, যেখানে আসলে মেধা তো অনেক পরের ব্যাপার, যোগ্যতা তো অনেক পরের ব্যাপার, সাধারণ উপায়ে কোথাও মানুষ কোনো জায়গায় সেট মানে বসতে পারে না। সেটা আপনি ছোট চাকরি থেকে শুরু করে বড় চাকরি বলেন, যেখানে যাদেরকে দেখছেন তারা সবাই আসলে কোনো না কোনোভাবে এর ওর নেটওয়ার্ক। এমনকি দেখেন এই যে একটা অভ্যুত্থান হলো, এরপরে আসলে একটা সরকার আসলো, সেখানে এমনকি সরকার প্রধান তার বিরুদ্ধেও আসলে এক ধরনের সমালোচনা, কিন্তু এমনকি তা যারা এই সরকারকে বসিয়েছে যে ছাত্ররা, সে ছাত্ররাও বলেছে যে যে উনি স্বজনপ্রীতি করেছেন, নিজের লোকদেরকে এখানে ওখানে বসিয়েছেন। অর্থাৎ আমাদের যে মস্তিষ্ক মনোজগৎ, এমনকি নোবেল প্রাইজ পাওয়ার পরেও কিন্তু আমরা সেই জায়গা থেকে উঠতে পারছি না, কারণ আমরা আমাদের পরিচিত জনকে বসাচ্ছি কোথাও। এবং এই জায়গাটা মানে একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে এবং এই প্র্যাকটিসটা এখন ট্রেন্ড হয়ে গেছে এবং এটাকে আমরা এখন মনে করতে পারি যে এটাই আমাদের রুলস, এর বাইরে আমরা চিন্তাও করতে পারি না। তখন এই যে তরুণ প্রজন্মের ছেলেপেলেরা যখন দেখে, তখন তারা আর দেশে থাকতে চায় না। DUCSU নির্বাচন করছে এবং সেখানেও চিন্তা করুন যে বিদেশের কথা তাকে চিন্তা করতে হচ্ছে। এবং আমি ধারণা করি শামীম নামের এই ছেলেটা সে খুবই যোগ্য এবং আমার ধারণা করি সাধারণ শিক্ষার্থীদের অনেকেই হয়তো তাকে ভোট দিবেন। কিন্তু আমার কাছে খুব অবাক লাগে যে এই যে সাধারণ শিক্ষার্থীরা যাকে ভোট দিবে তারাও কিন্তু সে একই চিন্তাই করছে। তাহলে দেশটা গড়ছে কারা? দেশে রয়ে গেল কারা? ওই যে যারা অযোগ্য, যাদের কোনো রকম যোগ্যতা নেই, তারাই আমাদের দেশটা চালাচ্ছে, তারাই বিভিন্ন বড় বড় পদে বসে আছে। যত বড় পদে যত বড় বড় মানুষ আপনারা দেখেন সকল জায়গায়, তারা আসলে কোনোভাবেই যোগ্য না। ওই জায়গায় যেতে হলে আপনাকে অযোগ্য হতে হবে, আপনাকে হয় মানুষের কাছে ধর্ণা দিতে হবে, নাহলে আপনার মামা চাচার জোর থাকতে হবে, কিংবা আপনাকে দাসত্ব কিংবা গোলামির এক ধরনের চর্চা করতে হবে, জি স্যার জি স্যার করতে হবে। কোনোভাবেই কোনো কিছু দ্বিমত পোষণ করা যাবে না। আর সেটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি একটা বড় জায়গায় পৌঁছাবেন। এই যখন একটা সমাজের সামাজিক অবস্থা, সেই সমাজটা কি কখনো ডাইনামিক হতে পারে? সাধারণত আমরা কি ধরে নিই? আমরা ধরে নিই যে একটা সমাজ হচ্ছে ডাইনামিক। ডাইনামিক মানে হচ্ছে এটি হচ্ছে সবসময় পরিবর্তনশীল এবং আস্তে আস্তে করে পরিবর্তন হয় এবং একটা সময় তারা একটা জায়গায় গিয়ে পৌঁছে। আমাদের সমাজের এক কিছু কিছু বিষয়ের কোনো রকম পরিবর্তন হয়নি। গত চুয়ান্ন বছর ধরে আমরা যে স্বাধীন হয়েছি সেখানে একটা বিষয় কনস্ট্যান্ট, মানে কোনো রকম ডাইনামিক ব্যাপার এখানে নাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ রকম স্ট্যাটিক, অর্থাৎ এক জায়গায় আমরা স্টাক হয়ে গিয়েছি। এবং সে স্টাকটা কি? সেটা হচ্ছে যে আপনার যদি কোনো রকম যোগ্যতা থাকে, আপনি যদি কোনোভাবে নিজের ভয়েস রেজ করেন তাহলে, এবং আপনি যদি আপনার নিজের মতো করে কথা বলেন, আপনার উপরে যে নেতা আছে কিংবা আপনার উপরে যে বস আছে, যে আপনি চাকরি করেন কিংবা আপনি যদি রাজনীতি করেন, উপরে যে নেতা আছে তার মতে যদি আপনি কোনো রকমভাবে দ্বিমত পোষণ করেন তাহলে আপনি আর উপরে উঠতে পারবেন না। আর আপনার যদি কোনো রকম রাজনৈতিক অ্যাফিলিয়েশন না থাকে তাহলে তো আপনি আজকাল এই যুগে চাকরিও পাবেন না। রাজনৈতিক অ্যাফিলিয়েশন হোক কিংবা কোনো রকম যোগসাজশ হোক, অনেক সময় টাকার বিনিময়ে চাকরি হয়, সেটাও আমরা জানি। তো এই যে বিষয়গুলো, সেগুলো আসলে এই যে পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে তাদেরকে আসলে এমনভাবে বিষিয়ে তুলেছে, এখন তারা আর কেউ দেশে থাকতে চায় না। আমি মাঝে মাঝে ভাবি যে এই তরুণ প্রজন্মের ছেলেপেলেরা যখন বেশিরভাগ অনেকেই সুযোগ পায় না, তাদেরকে হয়তো আস তারা হয়তো বিদেশে আসতে পারে না। তারা একটা সময় আসলে তাদের বন্ধু বান্ধবদেরকে দেখে যারা বিদেশে আছে, যেমন আমি বিদেশে আছি, আমার অনেক বন্ধু বান্ধব যারা দেশে থেকে গিয়েছিল, তাদের সবার যোগ্যতা ছিল, তারা কিন্তু চাইলেই বিদেশে আসতে পারত, কিন্তু তারা হয়তো আসেনি, তারা ভেবেছে দেশেই তারা থাকবে। এখন তাদের শিখি একদম সবাই, প্রায় সবাই, বেশিরভাগ সবাই পস্তাচ্ছে, বলছে যে বয়স থাকলে থাকতে বিদেশে কেন গেলাম না। তো এখন যেই তরুণ প্রজন্মরা আছে, যাদের বেশিরভাগই আসলে যোগ্য, বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছে, তারা একটা বিশাল অংশের আমি মনে করি পরিমাণ স্টুডেন্ট তারা বিদেশে চলেই আসে। কিন্তু যারা আসতে পারে না, সবাই তো আসতে পারবে না, কারণ অনেকে স্কলারশিপ পাবে না, অনেকের যোগ্যতা নেই, অনেকে আবার ধরেন অর্থ নেই, তো তাদের তো দেশে থেকে যেতে হয়। তখন যারা তার দেখে তাদের বন্ধু বান্ধবের একটা বিশাল অংশ বিদেশে আছে, তখন কিন্তু ওই যারা দেশে আছে, যারা একটু বড় পদ পায়নি, কিছু অল্প কিছু সংখ্যক মানুষ হয়তো এটা ভালো জায়গায় পৌঁছাতে পারে নিজস্ব ওই রাজনৈতিক পরিচয় কিংবা ধরেন নেটওয়ার্কের কারণে, কিংবা ধরেন টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে বা একটা বড় জায়গায় পৌঁছেছে, তা বা কিংবা ব্যবসা বাণিজ্য করছে। তা বাদ বাকি যারা আছে, যারা নয়টা পাঁচটা চাকরি করছে, কোনোভাবে একটা জীবনযাপন করছে, তারা বা পুরোটা জীবন তাদের বন্ধু বান্ধবদের দেখে বিদেশে এবং ভাবে যে আমিও তো একই জায়গায় পড়েছি, আমার কেন জীবনটা এরকম হলো না। যেখানে পশ্চিমা দেশগুলো বলেন, ইউরোপ, আমেরিকা বলেন কিংবা অস্ট্রেলিয়া, কানাডা বলেন, অন্যান্য দেশ যে দেশগুলোতে আমাদের দেশ থেকে মানুষজন পড়তে যায়, সেখানে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করা হয় এবং সেখানে ধরে নেওয়া হয় যে আপনি যদি একজন ক্লিনারও হন, আপনি যদি একজন সুইপারও হন, আপনি যে কোনো আমি আপনার বেসিক নিডগুলো যেগুলো আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, সেগুলো কিন্তু আপনি আপনি খুব সহজেই মেটাতে পারবেন। সেখানে আপনাকে মানুষ হিসেবে গণ্য করা হবে এবং আপনি মানুষের মতো করে বাঁচতে পারবেন। আর ওই যে মাস্টার্স পাশ করা যে ছাত্রটা যে দেশে থেকে গেল, তাকে কিন্তু পরের বেলা খাবারের চিন্তা করতে হয় অনেক সময়, অনেক সময় পরের মাসের ঘর ভাড়ার চিন্তা করতে হয়, চিকিৎসা চিন্তা করতে হয়, অনেক সময় চিকিৎসা করতে গিয়ে সর্বশান্ত হতে হয়। তো এই হচ্ছে আমাদের সমাজ কাঠামো, যেটা কখনো বদলায়নি এবং এখনো মানে যেটা বদলাবে তার কোনো রকম আমি সম্ভাবনা দেখছি না। আমি যখন দেখি যে DUCSU ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি দেশের বিশ্ববিদ্যালয়গুলোর একটি, দেশেরাই হয়তো, সেই বিশ্ববিদ্যালয়ে DUCSU ভিপি প্রার্থী বলছে আমি বিদেশে চলে যাব, অবশ্যই বিদেশে সে আসতে পারে, কিন্তু আমি নিশ্চিত যে সে হয়তো একটা একটা ফার্স্ট ইয়ার থেকেই এটাই ভেবে এসেছে যে সে একটা সময় দেশের বাইরে চলে যাবে এবং উচ্চশিক্ষা নেবে এবং হয়তো দেশে বিদেশেই থেকে যাবে। তো বিদেশে থেকে তারা খারাপ না, আমি তাকে খারাপ বলছি না, আমি শুধু এই একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে আমি মনে করি যে সে ভালো সিদ্ধান্তই নিয়েছে, কিন্তু আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি যে তাহলে সমাজের রয়ে গেল কারা, দেশের রয়ে গেল কারা? অযোগ্যরা। তাহলে বুঝতে পারেন, বুঝতে পারছেন তো আপনি এবং আপনারা যারা, আমরা বা আমি আমাকেও ইনক্লুড করে বলি, আমরা যারা মানে আমাদের দেশে যারা আমরা বাস করি, তারা কাদের দ্বারা শাসিত হই, কাদের দ্বারা শোষিত হই। যাদের যোগ্যতা আপনার চাইতেও কয়েকশো গুণ কম, তারাই একটা বড় বড় জায়গায় বসে আছে এবং আপনাকে শাসন করছে, শোষণ করছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন নিশ্চয়ই, আগামীতে আবার কথা হবে।